السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله. আজ আমি আপনাদের সম্মুখে একটি হাদিস, বুখারী শরীফ থেকে একটি হাদিস নিয়ে আসতেছি। তার সাথে সূরা মায়েদার 5 এবং 6 নম্বর আয়াতের তর্জমা আমি অনুবাদ করব। وما توفيقي إلا بالله، عليه توكلت وإليه أنيب. আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 5 থেকে 6 নম্বর আয়াতে বলেন, তার তর্জমা হলো, হে ঈমানদারগণ, তোমরা যখন সালাতের জন্য দাঁড়াতে চাও, তখন ধৌত করে নিবে নিজেদের মুখমণ্ডল এবং হাত কনুই পর্যন্ত, আর মাসহ করে নিবে নিজেদের মস্তক, মাথা, এবং ধৌত করে নিবে নিজেদের পা টাকনু পর্যন্ত। আবু আব্দুল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অজুর ফরজ হলো এক একবার করে ধোয়া। আল্লাহ রাব্বুল আলামিন যে কয়েকটি অঙ্গ বলেছেন ধৌত করার জন্য, তা ফরজ হলো এক একবার করে ধৌত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একবার করে ধোয়া, তিনি কোনো কোনো সময় দু দুবার করে এবং কোনো কোনো সময় তিন তিনবার করে অজু করেছেন, কিন্তু তিনবারের অধিক ধৌত করেননি। কারণ পানির অপচয় করা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের সীমা অতিক্রম করাকে উলামায়ে কেরাম মাকরুহ বলেছেন। আমরা প্রত্যেকেই হাদিসের উপরে আমল করব, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোচ্চ তিনবার ধৌত করেছেন, এর অধিক করেন নাই। অযথা যদি আমরা পানির অপচয় করি, তাহলে এর জবাব আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দিতে হবে। অনেক ব্যক্তি অনেক সময় এমন পরিস্থিতির মধ্যে রয়েছে যারা বিশুদ্ধ পানি পাচ্ছে না, তাদের কথা আমাদের চিন্তা করতে হবে। আমরা যারা পানি পেলাম, অযথা অপচয় না করে যতটুকু প্রয়োজন ততটুকু আমরা ব্যবহার করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।